না না, প্রথমত এখানে ডক্টর ইউনূস চেষ্টা করলেও খুব বেশি আগাতে পারবেন না, মানে নেগেটিভ অর্থে। তাকে পজিটিভ অর্থে তিনি যদি আগান তাহলে sky is the only limit, আকাশ হলো তার জন্য সীমা। আর যদি তিনি প্রতিহিংসা পরায়ণ হতে চান, মন্দ হতে চান, সে তিন মাসও টিকতে পারবেন না। এর কারণ হলো তার যারা প্রতিপক্ষ হবেন, তিনি যদি মন্দ কাজ করতে চান আর সহযোগী হবেন, তা প্রতিপক্ষ হবে কারা? রাজনীতিবিদরা। তো এই রাজনীতিবিদদের সঙ্গে তিনি তো শিশু। স্টিল যারা আমাদের দেশে পলিটিক্স করেন, Doctor Yunus is a famous eminent famous and eminent economist, কিন্তু in the field of politics he is just infant, নবজাতক শিশু। ফলে তিনি যখন রাজনীতিবিদদের সঙ্গে ফাইটে আসবেন তিনি টিকবেন না। এক। দুই নম্বর হলো যে রাজনীতিবিদ যারা রাষ্ট্র চালিয়েছেন তারা এই আমলাদেরকে কিভাবে রাখতে হয় এটা ভালো জানেন, কিন্তু ডক্টর ইউনূস সেটা জানেন না। ডক্টর ইউনূস প্রাইভেট এন্টারপ্রেনার, যেখানে তার বক্তব্যর বাইরে তিনি গ্রামীণ ফোন চালিয়েছেন, ওখানে প্রাইভেট কোম্পানিগুলোতে মালিকের কথায় সমস্ত কিছু হয়, কিন্তু সরকারি অফিসগুলোতে মন্ত্রীর কথায়, প্রধানমন্ত্রীর কথায় কোনো কিছু হয় না। এখানে হায়েস্ট প্রধানমন্ত্রী বা মন্ত্রী যে ডিজায়ারগুলো করেন, টেন টু ফিফটিন পার্সেন্ট যদি সাকসেসফুল হয়, হি সাকসেস, মানে এটা সবচেয়ে ভালো সরকার বলা হয়। আমলারা পঁচাশি পার্সেন্ট সিদ্ধান্ত নিজেদের ইচ্ছা মতো নেয়। এমনকি এই যে আন্দোলনের সময় যে গোলাগুলি হয়েছে, ফিফটিন পার্সেন্ট সর্বোচ্চ ছিল পলিটিক্যাল ডিজায়ার, আর এইট্টি ফাইভ পার্সেন্ট যে ডিজায়ারগুলো হয়েছে এগুলো মাঠে যারা ছিল আমলা কামলা পুলিশ আর্মি, তাদের ইচ্ছা বাস্তবায়িত হয়েছে। এখন ডক্টর ইউনূস যে যেহেতু তার এই আশি পঁচাশি বছরের যে জীবন, তিনি অ্যাবসলিউট পাওয়ার ভোগ করে আসছেন প্রাইভেট কোম্পানিগুলো, তার কথার বাইরে কেউ যেতে পারেনি। কিন্তু এখানে তিনি যখন দেখবেন যে তার কথার অনলি ফিফটিন পার্সেন্ট হচ্ছে সর্বোচ্চ, আর বাকিগুলো ল্যাপস হয়ে যাচ্ছে, তো ওটা দীর্ঘমেয়াদে তার জন্য ভীষণ রকম খারাপ পরিণতি ডেকে নিয়ে আসবে। না, প্রথমত যে আমার ডিজায়ার অ্যান্ড ড্রিম, সেটা হলো এই সরকার একটা ইতিহাস তৈরি করুক এবং বাংলাদেশে যেন তারা অমরত্ব লাভ করে। ডিজায়ার এবং ড্রিম এই কারণে যে এই সরকার আসার পেছনে দেশের আঠারো কোটি মানুষের যে শ্রম, তাদের যে দোয়া এবং তাদের যে কর্মযজ্ঞ, তাদের মধ্যে আমিও একজন। আমি হয়তো গুম হইনি, কিন্তু আওয়ামী লীগ সরকার কর্তৃক যে কোনো সময় আমার গুম হওয়ার সম্ভাবনা ছিল। আমাকে হয়তো ঠিক ওইভাবে গুলি করে মারেনি, কিন্তু আমার গাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, আমার বাড়িটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো এই যে আমার বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো, পৈতৃক বাড়িটা গুঁড়িয়ে দেওয়া হলো, আমার মানে ঢাকা শহরের যে কটা আকর্ষণীয় গাড়ি আছে তার মধ্যে আমার গাড়িটা অন্যতম আকর্ষণীয় গাড়ি, সেই গাড়িটি ভেঙে চুরমার করে দেওয়া হলো।
অপরাধ কি? আমি আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলে আসছি। তো এরকম আমার মতো যারা যারা এভাবে কথা বলেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, জেল জুলুম হুলিয়া, তাদের ফসল এই সরকার। ফলে সর্বোচ্চ যাকে বলে দোয়া, আশীর্বাদ এই সরকারের সফলতার জন্য। কিন্তু সরকার গঠিত হওয়ার পর আজকে আপনি যে ইন্টারভিউটা নিচ্ছেন, আজকের দিন পর্যন্ত আমি একটা সিঙ্গেল জিনিস দেখিনি যার মধ্যে আশ্বস্ত হওয়া যায়, নতুন করে স্বপ্ন দেখা যায়। এখন তো আমি দোয়া করছি, কিন্তু দোয়ার বাইরে প্র্যাকটিক্যালি তাদের কর্মকাণ্ড দ্বারা আমি নিশ্চিত হব যে এই সরকার ভালো করতে পারবে, সাস্টেন করতে পারবে এবং দেশ জাতিকে ভালো কিছু দিতে পারবে। এটা এখনও পর্যন্ত টিল now আমি এর কোনো লক্ষণ দেখিনি।
আচ্ছা, তাহলে আগামী বাংলাদেশ কেমন হবে? মানে আপনার কি শঙ্কিত আছেন নাকি?
না, এটা এখনও যথেষ্ট সময় আছে। এর কারণ হলো যারা আছেন সরকারে তারা সবাই স্ব স্ব পেশায় যাকে বলা হয় অত্যন্ত প্রাজ্ঞ, অভিজ্ঞ। আপনি সজীব ওয়াজেদ জয়ের কথা চিন্তা করেন, জয়ের যে মেধা, যোগ্যতা, তো সেটা যখন তার মা ক্ষমতায় ছিলেন সেটাকে আমরা ভিন্নভাবে দেখেছি। তিনি তখন খালেদা জিয়াকে গালাগাল করেছেন, তারেক রহমানকে গালাগাল করেছেন, বিএনপিকে গালাগাল করেছেন। কিন্তু যেই মুহূর্তে তার মা মাথার উপর থেকে চলে গেছেন এবং তিনি স্বাধীন হয়েছেন, তখন তিনি বুঝতে পেরেছেন যে তারেক রহমানের সাথে তার বন্ধুত্ব দরকার, খালেদা জিয়াকে বন্দি করে রাখাটা কোনো অবস্থাতেই ঠিক হয়নি এবং বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া কোনো দল নেই। এখন যারা আসছেন ক্ষমতাতে সতেরো জন, তাদের একটা মানে এই কয়েকদিন একটু বাসর সব মানে যাকে বলে ক্ষমতায় যাওয়ার যে বাসর সংক্রান্ত যে আনন্দ থাকে পুরুষ এবং নারীর জীবনের প্রথম যে বাসর রাত, এরকম একটা অনুভূতি তাদের মধ্যে কাজ করে এবং তখন তাদের কাছে পৃথিবীর অন্য কোনো খবর থাকে না, কেবলই মাত্র স্বামী স্ত্রীকে পেতে চায়, স্ত্রী স্বামীকে পেতে চায়। এখন এই মানুষগুলো যারা গেছেন তারা মোরলে সবাই বিভিন্ন সময় অবহেলিত, নির্যাতিত এবং তাদের মনে সরকারের বিরুদ্ধে অনেক অনেক ক্ষোভ। তো যেই মুহূর্তে তারা এই ক্ষমতার চেয়ারে বসেছেন, সঙ্গে সঙ্গে ওইটা রিভার্স হয়ে গেছে। এবং এই যে তাদের অতীতের যে আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, আদিলুর রহমান থেকে শুরু করে আসিফ নজরুল, রেজওয়ানা, এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। এমনকি এই যে ফরিদা আপা, মানে যেটা ওনার ওয়াইফ, যেটা আমাদের ফরহাদ মাজাহারের ওয়াইফ, ওনারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। ফরহাদ মাজাহারের উপর যে নির্যাতন হয়েছে বাংলাদেশে, এটা কল্পনাই করা যায় না। তো যাই হোক, এই মানুষগুলো এই যখন তিন চার দিন পাঁচ ছয় দিন চলে যাবে, এক সপ্তাহ চলে যাবে, তখন আমি মনে করি যে তারা রিয়েলিটিটা বুঝতে পারবে যে আসলে তাদের কি করা উচিত, কাদের পরামর্শ নেওয়া উচিত, কাদের পরামর্শ নেওয়া উচিত না, কাদেরকে রাখা উচিত, কাদেরকে রাখা উচিত নয়। এবং তখন যদি তারা ভালো করেন, এই পাঁচ ছয় দিন বা দশ দিন যে সময়টিতে তারা ঠিক তাদের ঠিক কর্মপন্থাতে বসতে পারবেন, চেয়ারে টেবিলে বসতে পারবেন এবং প্রত্যেকটা টেবিলে চেয়ারে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা তারা সমাধান করার চেষ্টা করবেন, আমার মনে হয় যে তখন থেকে তারা ভালো করতে পারবেন। কিন্তু এখনও পর্যন্ত চেয়ারে বসে তাদের যে মূল অবকাঠামোগত সমস্যা, সেই সমস্যা বোঝার চাইতে রাজপথের যে উত্তাপ, এই উত্তাপকে তাদের সামাল দিতে হচ্ছে বেশি।